আজকের থেকে আবার শুরু হলো, কাল বিকাল থেকেই শুরু হয়েছে, এই জন্য অনলাইন ক্লাস চলছে। করবো হচ্ছে শাপলা ভাজা। এদিকে দেখো আলু পটল একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখো ভাতের আগে জল খাবে। গরম গরম ডাল দিয়ে ভাত খেয়ে নিচ্ছে ওরা। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ঘুম থেকে উঠে দেখি, দেখো জাস্ট ওয়েদারটা একটু দেখো, দেখছো? দুদিন একটু ভালো রোদ দিয়েছে, আজকের থেকে আবার শুরু হলো, কাল বিকাল থেকেই শুরু হয়েছে। দেখো চারিদিকটা ভেজা, সকাল থেকে এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে। যেমন ভালো লাগে বৃষ্টি, তেমনি কিন্তু এক নাগাড়ে হলে খারাপও লাগে, তাই না? কি করা যাবে, বৃষ্টির মতন বৃষ্টি হোক, আমার তো কাজ শুরু করতে হবে। একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এবার বাদ বাকি কাজগুলো করতে করে ফেলি। চলো। এই যে একজনকে পড়াতে মানে পড়াতে আসার কথা ছিল, আসতে পারেনি, এই জন্য অনলাইন ক্লাস চলছে। কি অনলাইন ক্লাস করছে ও জানে আর ওর ম্যাম জানে। তো অনলাইন ক্লাস করুক, আমি আমার ক্লাস শুরু করতে যাই। চলো রান্নাঘরে চলে এসেছি। দেখো রান্নাঘর পরিষ্কার করাও হয়ে গেছে আগেই। তাহলে প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে এই যে ভাত বসানো। চলো ভাতটা বসিয়ে দিই। ভাত বসানো কমপ্লিট। এবার দেখি আর কি করা যায়। ভাত তো আগেই বসিয়ে দিয়েছি। এদিকে দেখো আজকে হবে ডাল, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। কালকে চিকেন হয়েছে, আজকে একটু হালকা খাবো, সেই জন্য ডাল। তো চলো ঢেকে দিই, ডাল সেদ্ধ হতে থাকুক। আজকে ডাল হবে, কিন্তু ডালটা আজকে হবে রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে। রসুন দিয়ে ডাল খেয়েছো কিনা জানি না তোমরা, ভালোই লাগে খেতে। তা এতদিন তো পেঁয়াজ ফোড়ন দিয়ে করতাম, আজকে পেঁয়াজ রসুন একসঙ্গে ফোড়ন দিয়ে ডালটা করবো। তা সেগুলোর ব্যবস্থা করে ফেলি, তোমরা সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, একবার সবাই রেডি করে নিয়ে তারপরে আসলাম। করবো হচ্ছে শাপলা ভাজা।
এদিকে দেখো আলু পটল একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখো পটলগুলো লম্বা করে কেটেছি আর আলুগুলো লম্বা লম্বা কেটেছি। এটা একটু আলু পটলে কষা করবো। এতদিন তো একটু ওই গোল গোল করে কাটতাম, তা আজকে ইচ্ছা করলে একটু লম্বা লম্বা করে কাটি, ভালোই লাগছে বলো। এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, মশলা আমার রেডি করা আছে, ভাত কমপ্লিট, ডালেরও জাল উঠে গেছে। এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো, তারপরে বাদবাকি রান্নাগুলো করে নেবো। তা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। ওই যে বললাম আজকে রসুন ফোড়ন ডাল খাবে, এই জন্য পেঁয়াজ আর রসুনটা ফোড়ন দিয়ে দেবো, সঙ্গে একটু হালকা করে জিরে, জিরেটা একটু ভেজে তুলে নেব। এই ভাজা জিরেটা বাটা দিলে ডালের মধ্যে বেশ ভালো লাগে খেতে জানো। আর এই ডালটা সত্যি খেতে সুন্দরও হয়েছিল, একটু হালকা হালকা পাতলা পাতলা করেছিলাম, বেশ লেবু দিয়ে দারুণ লেগেছে খেতে। এই দেখো ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর তো নানান কাজ থাকেই, সেগুলো করতে হবে, সেগুলো ভাবছি আর করছি, রান্নাবান্না সেরে সেগুলো করে ফেলতে হবে। এই দেখো জিরেটা বেটে দিয়ে দিলাম, ব্যাস ডাল আমার কমপ্লিট। একটু লবণটা টেস্ট করে নামিয়ে নিচ্ছি। ডালটা নামিয়ে বাকি রইল শাপলা ভাজা, এই শাপলা ভাজা বসিয়ে দিলাম। এটা এবার আলু পটলটাও ভেজে নিচ্ছি, তারপর ওদেরকে খেতে দিয়ে দেবো। ওদিকে দেখতে পেলে আলু আর পটল ভাজতে দিয়ে এসেছি, আর এদিকে দেখো খেতে বসে পড়েছে। আর বাইরের ওয়েদারটা দেখো, বোঝা যাচ্ছে কিনা জানি না, এখনও কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে। আজকে তো খুব মজা, তাই তো? কেন ডাল হয়েছে, ঠিক হয় বসো খেয়ে না।
বল কি বলছিস?
আর কিছু নিক আর না নিক, এক গ্লাস এক মগ জল নেই।
হুম, আগে জল, ভাতের আগে জল খাবে। গরম গরম ডাল দিয়ে ভাত খেয়ে নিচ্ছে ওরা। আমি কখন খাই দেখি।
তুমি রাত্রে খাও।
ঠিক আছে চলো আবার রান্না করে যাই। এই দেখো আলু পটল ভেজে তেলের রঙটা কি হয়েছে, পটলে এত কষ, তেলটা পুরো কালো হয়ে যায়। ব্যাস তেলটা ফেলবো না, ওই তেলেই মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো আলু আর ভাজা পটলটা। এই যে দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ তারপরে জল দিয়ে দেবো। তারপরে তো জানোই সবাই রান্না তো তোমরা করোই, টকবক করে ফুটলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ভালো করে কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। ওর কাজ হতে থাকুক, আমি আমার কাজ করে আসি। ঘরে এসে দেখছি সবাই মিলে বেশ আড্ডা জমিয়েছে। ও আছে, ছেলে আছে, মা আছে, যে পাশের বাড়ির দিদি। মা দেখো আম দিয়ে রুটি দিয়ে খাচ্ছে সকালবেলা। আজকে সকালে খুব জোর মানে জোর করেছে, খাও, একদিনও খাও না, না খেয়ে থাকলে কেমন দেখায়। ওরা তো গল্প করছে করুক, আমি রান্নাঘরে চলে এসেছি। তরকারি আমার কমপ্লিট, এবার নামিয়ে নেবো আস্তে আস্তে করে। তার একটু থাকুক তরকারিটা। এদিকে দেখো মা আর দিদি কী করছে, গাছে কিছু তেজপাতা মা তুলে রেখেছিল, সেই তেজপাতা ধুয়ে শুকিয়ে এখন দেখো দুজনে মিলে বাছছে, দিদি কিছুটা নেবে।
তারপরে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। ওরা ওখানে কাজ করছে করুক, আমি রান্নাটা নামিয়ে বাদবাকি কাজগুলো করছি। কি কাজ থাকে, রান্নাঘর পরিষ্কার করা, হাতের কিছু কাজ তো থাকেই। এবার দেখো সব বাসন তো দিই না, কিছু বাসন নিজেও পরিষ্কার করে নিই, সেগুলোই করছিলাম। ওভেনটাও পরিষ্কার করছি। এভাবেই কাজগুলো করে নেব। তাই তোমাদের সঙ্গে একটা comment শেয়ার করছি। comment টা করেছে মিনা গৌতম দিদিভাই, লিখেছে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এই যে তোমরা যে comment গুলো করো না, আমার খুব ভালো লাগে জানো, এতে মনে হয় যে আমি কিছু ভালো করছি। এই দেখো রান্না বান্না কমপ্লিট, দেখতেই পেলে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর তো দেখানোর কিছু নেই, রোজ দিনে তো দেখাচ্ছি। দেখো ওভেন পরিষ্কার। এবার আমি এখনও খাইনি, ভাত খাওয়া বাকি। এদিকে রয়েছে ভাত, এদিকে রয়েছে সেই ডাল, সকালে ওরা খেয়েছে, কিছুটা রয়েছে। এদিকে শাপলা ভাজা, আর এদিকে রয়েছে আলু পটলের কষা। নিরামিষ, নিরামিষ শুধু পেঁয়াজ রসুন দিয়েছি। তাহলে এবার বাকি কিছু কাজ আছে, আমি কটা খাবো, খেয়ে তারপর সেই কাজগুলো করে ফেলবো। তা তোমার সঙ্গে থাকো। আর আজকে তো দেখতে পেলে আমাদের বাইরের ঘরের সামনেটা পুরো মেঝে করা, ওখানটা না প্রচণ্ড শ্যাওলা হয়ে যায়। কদিনের বৃষ্টিতে যা অবস্থা হয়েছে, ভাবছি ওখানটা একটু পরিষ্কার করবো। তা দেখি কি করি, আপাতত কটা খাবো, খেয়ে ঘরের কাজগুলো করে নিই, তারপর আবার আসছি, ঠিক আছে? ওরা খেয়ে উঠেছে, তারপরে না টেবিলটা পরিষ্কার করা হয়নি, টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটা পরিষ্কার করে নিজে একটু খেয়ে নেব। এই দেখো ছোট্ট থালায় অল্প কাটা ভাত শাপলা ভাজা দিয়ে নিয়ে বসে পড়েছি। একটু একা একা বসে বসে খাচ্ছিলাম আর বাইরের ওয়েদারটা উপভোগ করছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি বাদবাকি কাজগুলো করতে। যেই কাজগুলো থাকে প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, ঘর গোছানো, বিছানাটা পরিষ্কার করা। ছেলে পড়ে উঠেছে, তারপরে না বিছানাটা গোছানো হয়নি, তাই বিছানাটা গুছিয়ে নিচ্ছে। ও দেখো দুষ্টুটা কী করছে, রিমোট নিয়ে এদিক আর সেদিক। ওই সকালে পড়া হয়ে গেছে, আর বই নিয়ে বসবে না যতক্ষণ আমি না নিয়ে বসছি। এই ঘরটা পরিষ্কার করে চলে এসেছি এই ঘরে। আর এই ঘরে তো দেখছো, যেহেতু এই ঘরে খাটে স্ট্যান্ড আছে, জামা কাপড় না সব খাটেই মেলা থাকে। বর্ষাকাল তো কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি, মানে গুছিয়ে নিচ্ছি। এই চাদরটা কালকে গোছাবো গোছাবো করে আর গোছানো হয়নি, সেটা গুছিয়ে নিচ্ছি। এরপরে যাব একটা যুদ্ধ করতে, দেখতেই পাবে কি যুদ্ধ করতে যাচ্ছি। তখন তো বললাম যে বাইরেটা খুব শ্যাওলা পড়েছে। এর মধ্যে দেখো যে কাজটা করতে যাব তখন দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। মা আবার এই বৃষ্টির মধ্যে জামা কাপড় শুকাতে দিয়েছে, বলো। সেগুলো দৌড়ে দৌড়ে তুলে ওই দেখো দাঁড়িয়ে আছে ওইখানে, একটু ব্লিচিং পাউডার দিতে না দিতেই নেমে গেল বৃষ্টি। এতটা স্লিপ হয়েছে যে যখন তখন যে কেউ একটা অ্যাক্সিডেন্ট ঘটাতে পারে। এই জন্য দুজনে মিলে সে কাজে লেগে পড়েছি। কিছুটা আমি করছি, কিছুটা ও করছে। ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, এখন ও ঘষে দিচ্ছে, এরপরে ও ধরবে, আমি ঘষবো। এখন দেখো এক ছাতার তলায় আর কাজ করা যাচ্ছিল না, এই জন্য দুজনে মিলে কাজ শুরু করে দিয়েছি। ব্যাস ওইগুলো করে কমপ্লিট করে ঘরে চলে এসেছি। বলেছিলাম একটা কেকের অর্ডার আছে, তার জন্য ক্রিমটা বার করে নেব।
ডিমটা বার করে জলে ভিজিয়ে রাখবো, পরে যখন কেকটা বানাবো তখন তো তোমরা দেখতেই পাবে, বা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা আমি লাইভে দেখিয়েছি, সরি তার জন্য। আপাতত সব কাজ শেষ, সব কাজকর্ম সেরে চলে এলাম। দেখতেই পেলে কত কিছু করলাম সবাই মিলেমিশে। এই দেখো সামনেটা এখন একটু পরিষ্কার লাগে, এই দেখো দেখেছো, অন্তত যাতায়াতের রাস্তাটা তো পরিষ্কার হয়েছে। আর বৃষ্টির জন্য বেশি পরিষ্কার করতে পারলাম না, সব ধুয়ে চলে যাচ্ছিলো, আর হাতে সময়ও ছিল না। বাদ বাকিটা পরে এক সময় করবো। এদিকটা পরিষ্কার করে নিয়েছি, ওগুলো পরিষ্কার করে সব স্নান করে নিয়েছি আমরা। এই দেখো সবাই আমাদের স্নান দান কমপ্লিট। এই যে মা। তা এখন আর ভিডিওটা বেশি বড় করব না, অনেকটা বড় হয়ে গেছে অলরেডি, দেখতেই পেলে কী কী করেছি। ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি বন্ধুরা। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং subscribe করে আমার পাশে থেকো।
দাঁড়া, আমি পারি, আমি তো কি।
আজকের জন্য বাই।